হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী বানিয়ে দেখানে আল্লাহ যে সমান বেদে বলে বউর লইয়ের আজার গই, ইয নাদা রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, যাইয়েরে ফেরাউনের দাওয়াত দাও গই। আল্লাহ, বউ প্রেগনেন্ট হই এবারে ফেলা যাই বই। আচ্ছা, নবী ওই দিয়াম যদি প্রমাণ তো হয় দেবে কি দিয়াম? হয়তো আত থিবে কি কলা হিয়া আসয় তো লাড়ি গাড়ি তো ক্যাঙ্গরা দে মানুষ মারি ফেললা না খোদা। ও পরওয়ারদিগার আলম, মানুষ মারি ফেললা লাড়ি রাখি দে নয় আল্লাহ। ইবে দিয়ে রায় ফাতা ফারি ফাতা ফারি রে সল রাখা ভাই। এ মুসা পয়গম্বর, আজি এতন এতর লাড়ি বে শুধুমাত্র সলর ফাতা ফারি ফেললা বলে ব্যবহার করিবে আদা নয়। আমি আল্লাহ এই লাড়ি বের ভিতরে এমন যোগ্যতা দান করে দিলাম দে, যেই সমন্বয়ে ফানির প্রয়োজন হইব মেডির ফুয়ানা মেডির ভিতরে গাড়ি দিবে, আমি আল্লাহ লাড়ির ভিতর দিয়ে ফানি দান করে দিয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যাবে, আয় সাপে পরিণত করে দিয়াম। অনর আতিয়ান যদি বোতলে রাখা দেওয়ায়, এনে তো আতিয়ান সাধারণ হাতর মতো তাইব, কিন্তু যে সমন্বয়ে বগলত তলে রাখিবে, আমি আল্লাহ সূর্যের আলোর মতো চমকে দিয়াম। ইয়ে নাই রে তোমার মজেজা। তুই যে সমন্বয় দিয়ে দাওয়াত দিবে, হনকে যদি এরা নবী না মানে দেওয়ায় মজেজা এগিন তো অনে ইতারা দেখাই দিবেন। এ ঈসা অনে নবী অয়ন বলি হর বাপসারা দুনিয়ার মধ্যে জন্ম লাভ করি গিয়ম, বাফর পরিচয় যদি মানুষের ভিতরে না থাকে দেওয়ায়, এই সমন্বয়ে মানুষ হলে দাম দিতে না চায়। এই ঈসা যে সমন্বয়ে নবী দাবি করিবা, এ সমন মানুষ হলে প্রচার করিব দে, তোমার তুমি প্রমাণ কি আছে? এই সমন্বয়ে তুমি কইবা দে, আমার আল্লাহ মজেজা দান করি গে দে, মরা মানুষের আমি জীবিত করি ফেরিয়াম। সুবহানাল্লাহ। হুসন ইউসুফ দম ঈসা ইয়দ বাইজাদারি আচ খুবা হামাদারন তো তন হামাদারি। দুনিয়ার সমস্ত নবী আল্লাহর যেদিন যোগ্যতা দান করে গে, আর আর নবীরে বলে তার হেল্লা গায়ে তার চাইতে বেশি যোগ্যতা দান করে দিয়ে। সুবহানাল্লাহ।
এ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুঁই নবী অইয়ো দে কি প্রমাণ? হদে কেন সুন্দর ন দেখন না? এ দুনিয়ার মানুষ অল, আঁরার নবীর ভিতরে যোগ্যতা আছে কিনা কেনা গরি ন চাইয়ুম না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে ফরীক্ষা গরের, হদে নবী অইয়ো দে প্রমাণ দঅ। প্রমাণ লাইবো, লাইবো। গেইয়্যে। হদে তুঁই কি ফারো দে? হদে মরা মানুষ জিয়াতা গরিত ফারি দি। হদে মরা মানুষ জিয়াতা গরো দে ফুরান্নান ফারো দে না নোয়াগুন ফারো দে? হদে যুন দে গুন ফারি আঁই। হবর ইবাত মরিগিয়ে দে হাজার বছর, ইবা ফারিবা না? ফারিগিয়ুম। নমাজ দুই রাকাত ফরিগিয়ে, আল্লাহর হাছে দোয়া গরিগিয়ে, ছেড়ে দে যে হদে কুম বিইজনিল্লাহ, থিয়ো, মানুষ ইবা থিয়াই গিয়ই, চুল দাড়ি বেয়াগ্গিন সাদা অই গিয়ই, কি অই গিয়ে দে? ইবা চাইতে কি তখন লাল অই গিয়ে হয় নাকি নাই জানো। কি অই গিয়ে দে? সাদা অই গিয়ে দে। ঈসা আলাইহিস সালাম ফুসার গরের দে, কিরে ও, তোঁয়ার চুল দাড়ি সাদা কা অই গিয়ে? তুঁই যে সময় মরি গিয়ো গই, এই সময় মাঝে মাইনষর চুল দাড়ি তো সাদা ন অয়। চুল দাড়ি সাদা অওয়া আরম্ভ অইয়ে দে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অইতে লই। যারা চুল দাড়ি দুনিয়ার মাঝে সাদা অর, চিন্তা ন গরি গিয়ন, তারা বউত টেনশনত আছে। এতল্লাই মাঝে মাঝে যাইয়েরে কেন গরে, এন্দি এন্দি ফাঁকি গেলে ওই নাইতর দোয়ানত যাইয়েরে হয় দে ওরা কেন ঢালি দে চাই, কি হয় দে হালা অই যাগই দে গিনে দি। ভালা গরি, ডাঁড়া গরি, হালা গরি ফেলায়। এইল্লা মানুষ তো এডে নাই, আঁরার কি আছে? ও, এডে এনে গরি, এডে নাই বলে কই বাঁচা দিল কথা আছে। ঢালিয়েরে হালা গরি ফেলা। ও উম্মত, নবী বয়ান ফরমাদ্দে, সাদা চুল সাদা দাড়ি ন তুলিস, ইয়ান আল্লাহর রহমত। হতা বুঝইন না ফারি আঁর বাফ অলর, ইগান হার রহমত? আল্লাহর রহমত, ন তুলিস। দুনিয়ার মাঝে সাদা অইয়ে, আবার আল্লায় হালা গরি দিবো হডে? আখেরাতত জন্নতত যাইবার সমত মাঝে এক্কান চুল দাড়িও, চুলও সাদা ন থাইবো, বিয়াগ্গিন হালা অই যাইবো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর বলে চুল আর সাদা হালা ন অইবো, সব সময় আল্লায় সাদা রাখি দিবো। ঈসা আলাইহিস সালাম ফুসার গরের, কি অওয়া, তোঁয়ার চুল দাড়ি সাদা কা অই গিয়ই? ও পয়গম্বর ঈসা, আঁই যে সমত মাঝে মারা যার, এই সমত মাঝে আঁর চুল্লিন হালা, আঁর দাড়ি হালা, আঁর চুল দাড়ি এক্কানও সাদা ন আছিল। যে সমত মাঝে অনে দোয়া গরি গিয়ন দে আঁই জীবিত অইবাল্লাই, আল্লায় যে সমত মাঝে আঁরে জান্নাত ফোঁছাই দিয়ে, আতুন লাগিয়ে দেখেন কেয়ামত কায়েম গিয়ে আল্লাহর, এখন কবরতন উড়িয়ে রে আল্লাহর সামনে যাই রে কেন করি দিয়াম, নিজের জীবনের হিসাব কেন করে দিয়াম, আল্লাহর সামনে যাইয়ে রে চেহারা কেন দেখাইয়াম। এই টেনশনে চুল এবং দাড়ি দুনিয়া নার সাদা গিয়ে। ও দুনিয়ার বন্ধুগণ, যে মানুষতুন আল্লাহর সামনে যাওয়ানোর মতো একখান চিন্তায় ধরে যাব গই, মানুষ ইবেন নিজে নিজে সোজা হয়ে যাব। যেই মেষের ভিতরে আর আল্লাহর সামনে যাওয়ার চিন্তা নাই, দুনিয়া সারি যাওয়ানোর মতো চিন্তা নাই, এড়ে যদি মলয় ফিসিয়ে রাখা দেওয়া দেওয়ায়, কোরআন শরীফ যদি শরবত বানাই দেওয়া দেওয়ায়, মাহফিল প্রত্যেকদিন যদি ফরা দেওয়ায়, মানুষের ভিতরে পরিবর্তন আইব। মতর চিন্তা আখেরাতর চিন্তা যারা ভিতরে থাইব, মানুষ ইবেতন ওয়াজ না লাইব, ইবে নিজে নিজে সোজা হয়ে যাবে। মোহ দেখ লিয়া আইনে মে ফির দাগ না দেখা सीने में, मोह देख लिया आईने में फिर दाग न देखा सीने में, दिल ऐसा लगाया दुनिया में, दिल ऐसा लगाया पैसा में, मरने को मुसलमान भूल गए। আর বেগুন মতর বলি কি কই আল্লাহর সামনে যা করিব দিয়ে খবর উদ্ধার। আর মলয় সাহেব তো খবর নেই বাপ, আন্ডার হতা কি হইয়াম। আতুন যদি এরা চিন্তা দেখতে দেব যেন মনে হয় এঙ্গরি খাই আত্মন হারান্য করতাম, মোবাইলের সামনে লই বিয়া কিন সারিয়ে যেন মনে হয় এঙ্গরি মোবাইল স্যার, যেদিন মনে হয় এদিন স্যার, কিয়া আত্ম তোর দণ্ডে দেয় তোর। এই মানুষ ইবেতন বলে ফুসার করে গিলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবাই মরি গিয়া হাজার হাজার বছর গিয়ে অন মারা যাবে সমান মেদে খন হতা ইয়াদ আছে না, আর কেনা করি না হইবেন না। ইদ্রিস কান্দলভী সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখে দেয়, এই মানুষ ইবে বলে হয়ে দেয়, ও আল্লাহর পয়গম্বর ঈসা, আজ সময় মেদে মারা যায়, এই সময় মেদে সকরাত শুরু হয়। সকরাতর কেমন হষ্ট, সকরাতর কেমন হষ্ট কেন করি বুঝাইয়াম। হাজার বছর আগে মারা গিয়ে দি মানুষ হাজার বছর ফার অনর বাদ দিও শরীরের ভিতরে মতর ব্যথা এই যে পর্যন্ত তাই গিয়ে।
منہ دیکھ لیا آئینے میں، پر داغ نہ دیکھا سینے میں، دل ایسا لگایا جینے میں، مرنے کو مسلمان بھول گئے۔ এই দুনিয়ার ভাই বন্ধু অল, চক্ষুন এক্কেনা গরি বন্ধ গরি চিন্তা গরি চঅ না বাপ। আঁই যেত্তে মরি যাইয়ুম বই, অনে যেত্তে মরি যাইবান গই, এই সমত আঁরে উত্তরিতানি গরি ফেলাইবো, হল্লাউয়া দিবো দে উত্তর মিক্কা, আঁর ঠেঙ্গিন দিবো দে দইন মিক্কা, আত্তিন সোজা গরি দিয়ে, বুড়িগল দুনুয়া বাঁধি রাইক্যে। এই সমত মেদে গাল্লান খুলি গিয়ে গই, জিব্বাগান ফুয়াই গিয়ে গই, বাফ আইয়েরে এক চামিচ জমজমর ফানি দের, ফুত আইয়েরে এক চামিচ দের, মা আইয়েরে দের, বউ আইয়েরে দের, আত্মীয় স্বজন বেয়াগ্গুনে আইয়েরে দের। এই সমত মেদে যত ফানি দিবো দক, নিচর মিক্কা ন চায়, কিন্তু জিব্বাগান ফুয়াইয়েরে বই থাকে, ভালা গরি হাই ন ফারে। অ বাপ, সেডদি বই বইয়েরে বেয়াগ্গুন হাঁদে না ন হাঁদে? বেয়াগ্গুনে হাঁদের। এত বড় শরীর অনর বাদে দিও ঠেঙ্গিন লাড়িত ন ফারে, আত্তিন লাড়িত ন ফারে, বিছানাত্তুন উড়িত ন ফারে, হনো হতা মুখদি বাইর গরিত ন ফারে। এই সমত মেদি বেত মানুষ ইবা যেত্তে মরি যাইবো গই, এই সমত হনো কিয়াত্তুন যদি ফুসার গরো দে অয়, রাইতর দুইটা বাজে মারা গিয়ে বাপ। অনে তো সুন্দরী বউ, অনল্লাই ফ্ল্যাট কিন্নে, প্লট কিন্নে, এত বড় বিল্ডিং বানাইয়ে, মরি গিয়ে দে জামাইর ফোঁয়ারে থাকিবা না। ইবা চৌদ্দ ফাল মারি ফিছর মিক্কা যাইবো দে, জামাইর চেহারা পর্যন্ত ন চাইবা। ও সন্তান, চুরি গরি গিয়ে, ডাকাতি গরি গিয়ে, বেয়াগ্গিন গরি গিয়ে দে তোল্লাই। তুই এক্কেনা গরি বাফর ফোঁয়ারে থাকছ না, ন ফারি গিয়ন। বাফ এদ্দে মা দুনোজনরে হঅ দে তোঁয়ারা থাকো না, ন ফারি গিয়ন। যদি মরি যাইবো, মরি যনর বাদদি কফন আর দফন যেত্তে গরি ফেলাইবো, কুটি টিঁয়ার মালিক বা লক্ষ লক্ষ সাপোর্টার ওয়ালা নেতা, ইবারে রাখি আইজার গই দে ফোঁয়ারে হনে কেন থাইবি না, হনে কেন থাইবো? যদি নসিব খারাপ অইয়ে দে অয়, ফোয়া খবর দিয়েরে যাইবো দে, হতদিন বাদে ফুসার গরিলে, বাফর খবর হডে, মার খবর হডে, হনদিন দেখা দিবার মতো চিহ্ন ন থাইবো। موت کو مت دور سمجھو، موت ہے ہر دم قریب، کون ہوگا یار تیرا گور جانے کے لیے۔ এতল্লা বলি এন্দি বইস্যন দে মানুষ অল, নিজর হায়াত্তানরে আঁত্তুন সাজা ফরিবো, অনত্তুন সাজা ফরিবো বাপ। মওতর হতা চিন্তা গরি গরি, আল্লার সামনে যাইয়ুম দে ইয়ানর হতা ইয়াদ গরিয়েরে, হায়াত্তান যাতে দামি অয়, ইয়ান আঁত্তুন চিন্তা গরি, অনত্তুন চিন্তা গরিয়েরে, হায়াত হাডাইবার তৌফিক দান গরক, আমিন হন।